দশ কাঠাই নেবে, তবে এখান থেকে একটা ইয়ে মাঝখান থেকে বিল্ডিং এর মতো ইয়ে হলের মতো করতেছে, এটা কি বাউন্ডারির মতো ছোট করে ওইটা ঢুকে গেছে তো ভিতরে, তার জমিটা তো কোনাচ্ছে হয়ে গেছে কয়েকটা। হ্যাঁ হয়েছে তো, দেখেন দেখেন বাউন্ডারি।
আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড, বিমানবন্দর থার্ড টার্মিনালের উল্টো পাশে কাওলা এলাকায়।
মামলায় তোমার ওই যে
তো এখানে আমি আপনাদেরকে একটা চার কাঠা কর্নার প্লট দেখাবো। চার কাঠা জাস্ট এই যে এই রাস্তা আছে বিশ ফিট, আর এদিকে একটা ব্লক রোড বাউন্ডারি করা। এই জমিটা বিক্রি হবে চার কাঠা জমি। প্রতি কাঠা জমির মূল্য ফিক্সড ষাট লক্ষ টাকা। প্রতি কাঠা ষাট লক্ষ টাকা। এই জমিটা একদম পুরো বাউন্ডারি করা। যদি আপনাদের পছন্দ হয়, এই যে সীমানা এখান থেকে ওই পর্যন্ত ওদিক বরাবর এইভাবে, আর সামনে এই এই হলো জমিটা, চার কাঠা জমি। এদিকে একটা ব্লক রোড, আর পূর্ব দিকে আছে বিশ ফিটের রোড। তো যারা থার্টিন টার্মিনালের কাছে এরকম চার কাঠা জমি খুঁজতেছেন তারা এই জমিটা দেখতে পারেন। চার কাঠা জমি ষাট লক্ষ টাকা করে প্রতি কাঠা ফিক্সড। তো যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।